গল্পের শুরুতে আমরা বিশক নামের একটি ছেলেকে দেখি, যে ক্লাসে নতুন এসেছে। শিক্ষিকা বলেন, এ একজন বেশ ভালো বক্সার, আজ থেকে এ তোমাদের বক্সিং ক্লাসের নতুন হেড হবে। সব ছাত্রীরা বিশকর জন্য হাততালি দিতে শুরু করে, কিন্তু বসল যে ক্লাসের সবচেয়ে বুদ্ধিমান ছেলে তাকে দেখে খুশি হয় না, কারণ সে এর আগে টেকনিক্যাল স্কুলে তার সাথে পড়তো এবং সেখানে বিশক তাকে খুবই বুলি করত। শিক্ষিকা চলে যেতেই বিশক তার আসল রূপ দেখাতে শুরু করে। ক্লাসের সবচেয়ে বড় বদমাশকে পিটিয়ে সে একদিনে নিজের দাপট তৈরি করে ফেলে। এরপরে সে বসলের গলা ধরে ফেলে। একটি মেয়ে তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু বিশক তাকে চড় মেরে দূরে ঠেলে দেয়। সে জিজ্ঞাসা করে, তুমি কি এর গার্লফ্রেন্ড যে এর জন্য এত চিন্তা করছো? আফসোস, আমি মেয়েদের উপরেও হাত তুলি। ভয়ে বসল বিশকের হাত ধরে এবং মিনতি করে থামতে বলে। এতে বিশক আরও রেগে যায়। সে চিৎকার করে বলে, ভুলে গেছিস তুই মিডিল স্কুলের শিক্ষা? এবং তারপর বসলকে নির্মমভাবে পিটাতে শুরু করে। বসল প্রতিশোধ নিতে চেয়েছিল, তার নজর একটি পেনের উপরে পড়ল। কাপা হাতে সেই পেনটি তুলে নিল। বিশক কাছে এসে বলে, চ্যাংরা, তুই শুধু একটা ভীতু ছেলে, যদি সত্যি পুরুষ হতিস তবে এতক্ষণে আমার উপরে হামলা করতিস। আতঙ্কে বসল পেনটি তার চোখে ঢুকিয়ে দিল। বিশক যন্ত্রণায় চিৎকার করে উঠল। ক্লাসের সব ছাত্রছাত্রীরা হতবাক হয়ে গেল। বসল নিজেও খুব ভয় পেয়ে গেছিল। এই ঘটনার পর বসলকে আদালতে পেশ করা হলো। আদালতে রায় দিল যে বসল ইচ্ছাকৃতভাবে অস্ত্র ব্যবহার করেছে এবং বিশকর একটি চোখ চলে গেছে। এটিকে আত্মরক্ষা হিসাবে গণ্য করা হলো না এবং তাকে দুই বছর কিশোর সংশোধনগারের সাজা শোনানো হলো। তার মা কাঁদতে থাকলেন। বসল অন্য কয়েদির সাথে বাসে উঠতে যাচ্ছিল। সেই বাসে জিং নামের এক বিপজ্জনক কয়েদি ছিল, যার পাশে বসার সাহস কেউ করত না। সে একজন দক্ষ এমএমএ ফাইটার ছিল। বসলের সিট একটি ছেলে কেড়ে নেওয়ায় তাকে সেই বিপজ্জনক কয়েদির পাশে বসতে হলো। জেলে পৌঁছানোর পর গার্ডরা সবার জিনিসপত্র জব্দ করে নেয়। হান নামের সেই কয়েদিটি বসলকে জিজ্ঞাসা করে, কোন কেসে এসেছো? বসল আস্তে করে বলে, হত্যার চেষ্টা। এটি শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। হান সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে মিথ্যা বলে দেয় যে তার কেসও একই। হান এবং বসল মেনটেন্যান্স টিমে ছিল। এই জেলে সব অপরাধীরাই নিজেদের দল তৈরি করে রেখেছিল। হান যখন বাকি কয়েদিদের কাছে নিজের পরিচয় দেয়, তখন সে স্বীকার করে যে সে কেবল চুরির কেসে এসেছে। তখনই এক সিনিয়র কয়েদি জং দুই নতুন ছেলেকে জেলের নিয়ম বোঝাতে শুরু করে। সে বলে, এখানে লড়াই দিয়ে শুরু হয়, যে জেতে বড় পদটা তার। যদি লড়তে না পারো তবে অদৃশ্য হয়ে যাও, নয়তো মুছে যাবে। এই মুহূর্তে জেলটি তিনটি গ্রুপে বিভক্ত ছিল। প্রথম জংসেন হেব, বিশ্ব জুডো চ্যাম্পিয়ন, যার দক্ষতার কোনো জবাব ছিল না। দ্বিতীয় জন অন, যে রেগে গেলে শয়তান হয়ে উঠত।
তৃতীয় জন সুং ইউং দেখতে ছোট হলেও যে কোনো কাউকে গুঁড়ো করে দিতে পারত। ক্ষমতা নিয়ন্ত্রণ পাওয়ার জন্য জুন এবং সং ইউং মিলে একটি চাল চালালো। তারা মিথ্যা ঝগড়া করে সেংহেপের উপরে হামলা করা এবং স্মোকিং স্টাফ চুরির অভিযোগ চাপিয়ে দিল। ফলস্বরূপে সেংহেপকে সলিটারি কনফাইন্টে পাঠানো হলো এবং এখন জেলের ক্ষমতা শুধু দুটি গ্রুপের হাতে। কিন্তু আসল সত্যি অন্য ছিল, জেলের আসল মালিক তারা ছিল না। আসলে এমন একজন ব্যক্তি এখানে উপস্থিত ছিল যাকে এই তিনজন মিলেও হারাতে পারত না। তার নাম ছিল জিং। বসল এখন জিন সম্পর্কে কিছু জানতো না। হান তাকে জানায়, যার পাশে তুমি বাসে বসেছিলে সেই হলো জিং। সে টানা তিনবার লাইটওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছিল এবং সে প্রথম ব্যক্তি যে মাত্র আঠারো বছর বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস তৈরি করেছিল। কিন্তু সেই জয় উদযাপন করত যখন জং তার মা ও বোনের সাথে দেখা করতে পৌঁছালো, তখন সেখানে ছিল নিস্তবতা। তার বোন মেঝেতে পড়েছিল, তার গলা কাটা ছিল, পাশেই তার মায়ের লাশ পড়েছিল। এটি দেখে জং একদম বিচলিত হয়ে পড়ল। ঠিক তখনই পিছন থেকে মাস্ক পরা এক চোর দড়ি দিয়ে তার গলা চেপে ধরল। তারা জানতো না যে তারা ভুল লোকের সাথে জড়াচ্ছে। জং তাকে জোরে তুলে টেবিলের উপরে আছাড় মেরে দিল এবং বাকি দুজন চোরকেও নির্মমভাবে মেরে ফেলল। কিন্তু আদালত একটি অতিরিক্ত আত্মরক্ষা হিসেবে গণ্য করে জংকে জেলে পাঠিয়ে দিল। অন এবং ইউং তাদের দলের জন্য একজন করে খেলোয়াড় চাচ্ছিল। অন হানকে নিল আর ইউং বসলকে। একটি গেমে ওয়ান গোল করতে যাচ্ছিল, তখনই ইউং তাকে থামিয়ে বসলকে বল কিক করতে বলল। ভয়ে বসল ভুল করে বল সরাসরি ওনের দু পায়ের মাঝে মেরে দিল। ওন যন্ত্রণায় নিচে পড়ে গেল। সে খুবই রেগে গেল এবং তাকে ধরে নিজের সাথে নিয়ে যেতে লাগলো। বসলের আবারও সেই টেকনিক্যাল স্কুলের দিনের কথা মনে পড়ল, যখন বসক এবং তার সঙ্গীরা তাকে মারার জন্য স্টোর রুমে নিয়ে যেতে লাগলো। সে বুঝতে পারলো যে অনও তাকে মারতে চলেছে। তখনই জং পাশ দিয়ে যাচ্ছিল এবং বসল সঙ্গে সঙ্গে তার কাছে গিয়ে সাহায্য চাইল। অন বলে, কেন আমরা নিজেদের কাজে মনোযোগ দেই না? আমার এর সাথে জরুরি কথা আছে, তুমি মাঝে এসো না। জং বলে, তোমাকে দেখে মনে হচ্ছে না যে তুমি এর সাথে কথা বলতে চাও, এবং বসলকে নিজের সাথে নিয়ে যেতে শুরু করে। অন এটি শুনে রেগে যায় এবং জং এর উপরে হামলা করে। জবাবে জং তাকে শুধু একটি চড় মারে। অনের মাথা ঘুরে যায় এবং সে আবার হামলা করতে দৌড়ায়, কিন্তু জং একটি ঘুষি মেরে তাকে অজ্ঞান করে দেয়। কিছু সময় পর বসল বাকি কয়েদিদের সাথে বসে পড়াশোনা করতে শুরু করে। তখনই হঠাৎ বসকও তার সাথে দেখা করতে আসে। তার ডান চোখটি চলে গিয়েছিল, বক্সিং কেরিয়ার শেষ হয়ে গেছিল। সে রেগে বলল, আমি প্রতিদিন তোর বাইরে আসার জন্য অপেক্ষা করব, বাইরে বের হ, আর তারপরে শুরু হবে তোর আসল নরক যাত্রা। এটি শুনে বসলের আত্মা কেঁপে ওঠে। সে কাঁদতে কাঁদতে তার কাছে রহমতের দয়ার ভিক্ষা চায়, কিন্তু বসকও ক্ষমা করে না এবং রেগে চলে যায়। ভয় পেয়ে বসল আবার ক্লাসে ফিরে আসে। যখন সে জানলা দিয়ে বাইরে দেখে জং গ্রাউন্ডে দৌড়াচ্ছে, বসল তার কাছে গিয়ে তাকে সাহায্যের জন্য ধন্যবাদ জানায়। জং জবাব দেয়, চিন্তা করো না, কিছু সময়ের জন্য তুমি নিরাপদ। বসল তাকে দুধের কার্টন দিয়ে কথা বলার চেষ্টা করে, কিন্তু জং তাকে উপেক্ষা করে দেয়। তবুও বসল রোজ দুধের কার্টন নিয়ে গ্রাউন্ডে পৌঁছাতে লাগলো।
অবশেষে জংতাং এসে যায়। সে বলে, আর কখনো এখানে দুধের কার্টুন রাখবে না। বসল তার পিছনে পিছনে দৌড়তে শুরু করে। জং জিজ্ঞাসা করে, আসলে তোমার কি চাই? ওরা কি তোমাকে আবার বিরক্ত করছে? বসল বলে, না, আমি তোমার মতো হতে চাই, আমি তোমার কাছ থেকে শিখতে চাই, শক্তিশালী হতে চাই। জং জিজ্ঞাসা করে, কেন? ক্ষমতার কি করবে? লোকদের মারবে নাকি ওই বোকাদের মতো দুর্বলদের জ্বালাতন করবে? বসল বলে, না, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। লোক আমাকে খুব মারে, বুলি করে, আমি ক্লান্ত হয়ে গেছি। এখন আমি আর পালাতে চাই না, আমি শুধু একটা স্বাভাবিক জীবন কাটাতে চাই। এটি শুনে জং থেমে যায়। সে বলে, ঠিক আছে, আমি তোমাকে শেখাতে তৈরি। এই গ্রাউন্ডের একশো চক্কর লাগাতে আমার তিরিশ মিনিট লাগে। যদি তুমি একশো চক্কর চল্লিশ মিনিটে লাগাতে পারো তবে আমি তোমাকে ট্রেনিং দিব। বসল কিছু না ভেবে জংয়ের সাথে দৌড়ানো শুরু করে দেয়, কিন্তু কিছু রাউন্ডে সে ক্লান্ত হয়ে যায় এবং জং তার চেয়ে অনেক রাউন্ড এগিয়ে যায়। তবুও বসল হার মানেনি। তার সেই টেকনিক্যাল স্কুলের পুরনো দিনের কথা মনে পড়তে থাকে, যখন বিশক এবং তার বন্ধুরা তাকে নির্মমভাবে পিটাতো। এইসব মনে করে সে দৌড়ানো বন্ধ করে না। কিন্তু পঞ্চাশতম চক্কর পর্যন্ত আস্তে আস্তে বসল পুরোপুরি ভেঙে পড়েছিল এবং মাটিতে লুটিয়ে পড়ে। জং নিজে বলে, থামা কোনো লজ্জার বিষয় নয়, কিন্তু দুর্বল ভয় তার পুরনো রূপ মনে করে। বসল আবার উঠে দাঁড়ায়, যেন কোনো আহত সিংহ শেষবারের মতো গর্জন করে। সে চিৎকার করে, তার সমস্ত শক্তি ঢেলে দেয়, যতক্ষণ না সে সেখানে অজ্ঞান হয়ে যায়। সে টেস্টটি পুরো করতে পারেনি, কিন্তু জং তার সাহস দেখে তাকে নিজের শিষ্য হিসাবে মেনে নিল। জং এর জেলারের সাথে ভালো জানাশোনা ছিল, তাই বসলকে তার সেলে জায়গা দেওয়া হলো। জং সময় নষ্ট না করে তার ট্রেনিং শুরু করে দেয়। সে তাকে পুশ আপ লাগাতে বলে, কিন্তু সে অদ্ভুতভাবে পুশ আপ লাগাতে লাগলো। বসালের অবস্থা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তাকে ট্রেনিং দেওয়াটা কতটা কঠিন হতে চলেছে। জং বলে, আমি তোমার সীমা আরো এগিয়ে নিয়ে যাব, এতে বিশেষ কিছু নেই, শুধু প্রতিদিন নিজের ব্যায়াম বাড়াতে হবে। এরপরে বসল রোজ তার অনুশীলনে লেগে থাকে। কিছুদিনের চরম ট্রেনিং এর পর বসল আগে থেকে বেশি দ্রুত, মজবুত এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠে। ওদিকে বিশক রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিল। দুজন লোক তাকে গালাগালি দিয়ে সরে যেতে বলে। বিশক চুপচাপ সরে যায়, কিন্তু এগিয়ে গিয়ে সে তাদের গাড়ির সাইড মিরর ভেঙে দেয়। রাগে দুজন লোক তার উপরে হামলা করতে দৌড়ে আসে, কিন্তু বিশক দুজনকে খুব খারাপভাবে পিটিয়ে ফেলে দিল। তাদের বস একজন গ্যাংস্টার ছিল। বিশকর ফাইট দেখে সে খুশি হয় এবং জিজ্ঞাসা করে, তুমি কি বক্সার? যদি আমার জন্য কাজ করো তবে অনেক ফায়দা হবে। এবং সে তার কার্ড তাকে ধরিয়ে দেয়। বিশক মানা করে দেয় এবং তাকে মিডিল ফিঙ্গার দেখায়। গ্যাংস্টার হেসে বলে, আমি জানি তোমার একটি চোখ খারাপ, যদি তুমি আমার চর থেকে বেঁচে যাও তবে আমি তোমাকে যেতে দিব। রাগে বিশক তার উপরে হামলা করে, কিন্তু গ্যাংস্টার দ্রুত তার গালে চড় মারে এবং তাকে মাটিতে ফেলে দেয়। সে বলে, যদি তুমি আমার কাছ থেকে শেখো তবে আরো ভালো হয়ে যাবে। আরো শক্তিশালী হওয়ার আশায় বিশক মেনে যায়। কিছু সময় পর সে গ্যাংস্টারের অফিসে পৌঁছায়। গার্ডরা তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু বিশক একাই সবার ধোলাই করে দেয়। সিনিয়র গার্ডও বাঁচে না। এইসব দেখে গ্যাংস্টার খুবই খুশি হয়। এদিকে জেলে হান বসলকে বলে, ঠিক আছে, তুমি ট্রেনিং করে শক্তিশালী হয়ে গেছো, কিন্তু আমার মনে হয় না যে তুমি ওয়ানের মোকাবেলা করতে পারবে।
এবং শীঘ্রই জংকে অ্যাডাল্ট জেলে পাঠিয়ে দেওয়া হবে। এরপরে তোমাকে অনের কাছ থেকে কে বাঁচাবে? এটা শুনে বসল অবাক হয়ে যায়। সে জানতো না যে জং অন্য জেলে যাচ্ছে। জং বলে, তুমি নিজেই জানো আমি সব সময় তোমার সাথে থেকে তোমার সুরক্ষা দিতে পারি না, এখন তোমাকে নিজের ট্রেনিং এর উপর নিজেই মনোযোগ দিতে হবে। এই সময় হান বসলের ট্রেনিং দেখছিল, কিন্তু তখনই অনের টিমের কিছু ছেলে তাকে ধরে নিয়ে যায় এবং মারতে শুরু করে, কারণ সে বসলকে অনের কাছে নিয়ে যেতে পারেনি। ওদিক থেকে বসল চলে আসে। সে একটি ছাত্রের উপরে হামলা করে এবং হিউকে বাঁচিয়ে সেখান থেকে বাইরে নিয়ে যায়। দুজন ছাত্র দৌড়ে অনের কাছে আসে এবং তাকে সব কথা বলে দেয়। ওয়ান রেগে বলে, আমি কিছু জানি না, তোমাদের যে কোনো মূল্যে সেই বোকাটাকে আমার কাছে নিয়ে আসতে হবে, নয়তো আমি তোমাদের জীবিত ছাড়বো না। দুজন ছেলে বসলের কাছে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে। জং তাদের সেখান থেকে তাড়িয়ে দিতেই যাচ্ছিল, কিন্তু বসল তাকে থামিয়ে দেয় এবং তাদের দুজনের সাথে অনের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বসল অনের সামনে দাঁড়ায় এবং সে রেগে ফেটে পড়ে। সে বসলের উপরে হামলা করে, কিন্তু বসল তার হামলা থেকে বেঁচে তাকে একটি জোরালো চড় মারে, যার ফলে সে মাটিতে পড়ে যায়। সব কয়েদিরা হতবাক হয়ে যায়। অন রাগে আগুন হয়ে যায় এবং বসলকে নির্মমভাবে মারতে শুরু করে। বসলও উল্টে কিছু আঘাত করে, কিন্তু অন তাকে এত মারে যে সে পড়ে যায়। অনের মনে হয় যে বসল শেষ হয়ে গেছে, কিন্তু তখনই বসল টলতে টলতে আবারও দাঁড়িয়ে যায়। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। বসল অনের কলার ধরে তার মুখে বারে বারে নিজের মাথা দিয়ে আঘাত করে। ওয়ান মাথা ঘুরে পড়ে যায়। বসল তার উপরে বসে পড়ে এবং তার মুখে ক্রমাগত ঘুষি মারতে থাকে, কিন্তু তখনই জিং এসে বসলকে থামিয়ে দেয় এবং তাকে সেখান থেকে নিয়ে যায়। পরের দিন দুজনে আবার ট্রেনিং এ লেগে যায়, কিন্তু বসলের মনোযোগ অন্য কোথাও ছিল। জং তাকে মুখে ঘুষি মেরে ঝটকা দেয় এবং বলে, ফোকাস করো। এবার বসল রেগে যায়। সে জংয়ের হামলাগুলো থেকে বাঁচে এবং একদম তার মুখের কাছে গিয়ে নিজের ঘুষি থামিয়ে দেয়। এটা দেখে জং তো অবাক হয়ে যায়। সে হেসে বলে, তুমি বেশ ভালো হয়ে গেছো, কিন্তু তোমাকে আরো বেশি মনোযোগ দিয়ে ট্রেনিং করতে হবে। এখন তুমি দুর্বল হতে পারো না। যাই হোক, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি উদাস। আজকের ট্রেনিং এখানে শেষ করি, আমাকে যেতে হবে। বসল ভাবে যে তার উদাসের কারণে জং চলে যাচ্ছে। সে বলে, আপনি ভুল বুঝছেন, আমি উদাস নই। জং জবাব দেয়, এখন আমাকে অ্যাডাল্ট জেলে ট্রান্সফার করা হচ্ছে, তাই যেতে হবে। বসল এটি শুনে ভেঙে পড়ে। যেতে যেতে জং তাকে সাহস দেয়, আমি ভেবেছিলাম তুমি এত ভালো হবে না, কিন্তু তুমি তার চেয়েও বেশি ভালো প্রমাণ হয়েছো। একটি অ্যাথলেটের জন্য এই ট্রেনিং খুবই কঠিন হয়, কিন্তু তুমি সবকিছু সহ্য করেছো। তুমি কি জানো হাঙ্গরের লিভার খুব বড় এবং তেলে ভরা থাকে, যা তাদের পানিতে ভাসতে সাহায্য করে। যদি তারা সাঁতার বন্ধ করে দেয় তবে গভীর জলে ডুবে মারা যায়। এই কারণে তাদের সবসময় এগিয়ে যেতে হয়। তুমিও একটি হাঙ্গরের মতো, যদি তুমি ট্রেনিং বন্ধ করো তবে আবার দুর্বল হয়ে যাবে। এই কারণে যাই ঘটুক ট্রেনিং বন্ধ করবে না। এই বলে জং তার জিনিসপত্র তোলে এবং চলে যায়। বসলের এই বিচ্ছেদ খুব খারাপ লাগে, সে কেঁদে ফেলে, কিন্তু তার জংয়ের কথা মনে পড়ে এবং সে সঙ্গে সঙ্গে ট্রেনিং শুরু করে দেয়। জং চলে যাওয়ার পর তাকে আবার অনের টিমে পাঠানো হচ্ছিল।
ইয়ং এর সাথীরা অফিসারের মনোযোগ অন্যদিকে সরিয়ে তাকে নিজেদের সাথে নিয়ে যায়। ইয়ং বসালকে বলে, আমি তোমার সাথে ফাইট করতে চাই, যদি তুমি জিতে যাও তবে আমি তাই করব যা তুমি বলবে। বসল জবাব দেয়, যদি আমি জিতি তবে তুমি আর কখনো লড়াই করবে না এবং বাকি কয়েদিদের বিরক্ত করা ছেড়ে দিবে। ইয়ং এই শর্ত মেনে নেয়। সে পাঁচ দিন পরে লড়াই করার কথা বলে, কিন্তু বসল সেই মুহূর্তেই ফাইটের দাবি করে। রাগে ইয়ং তাকে লাথি মারতে শুরু করে। বসলের মনে হলো যে ইয়ং তার হাতে কিক মারবে, কিন্তু ইয়ং হঠাৎ মাথায় আঘাত করে এবং বসল মাটিতে পড়ে যায়। ইয়ং বলে, আমি পাঁচ দিন পর তোমার জন্য অপেক্ষা করব। মেনটেন্যান্স টিমের ক্যাপ্টেন সেং সেল থেকে বাইরে বেরিয়ে এসেছিল। বসল দ্বারা ওয়ানের পিটনের খবর ছড়িয়ে গিয়েছিল এবং সেং তার মজা ওড়াতে শুরু করে। ওয়ান রেগে বলে, তুমি এখন খুশি হচ্ছ, কিন্তু হয়তো তুমি জানো না বসল তোমার জায়গা নিতে চায়। এটা শুনে সেং চিন্তিত হয়ে যায়। সে মেনটেন্যান্স টিমে গিয়ে বসল সম্পর্কে জিজ্ঞাসা করে। তখনই বসলও সেখানে আসে। সেং সরাসরি জিজ্ঞাসা করে, তুমি কি আমার জায়গায় ক্যাপ্টেন হতে চাও? বসল শান্ত হয়ে জবাব দেয়, না। এটা শুনে সেং শান্তির নিঃশ্বাস নেয়। কিছুদিন পর বিশক বসলের সাথে দেখা করতে আসে। ওয়ানকে হারানোর পর থেকে গ্যাংস্টারের গার্ডরা বসলের কথা বলছিল। এটা শুনে বিশক অবাক হয়ে যায়। সে বলে, আমার বিশ্বাস হচ্ছে না তুমি আমার সাথে লড়াই করার প্রস্তুতি নিচ্ছ। আমি সেই দিনের অপেক্ষা করব, কিন্তু এটা ভুলো না যে তুমি কে। এই বলে সে সেখান থেকে চলে যায়। আজ বসল এবং ইয়ং এর মধ্যে ফাইটের দিন ছিল। ইয়ং এর সাথীরা এবং বাকি কয়েদিরা সবাই অপেক্ষা করছিল। সেং বলে, কেন আমরা এই লড়াই ঝগড়া বন্ধ করি না? শেষ পর্যন্ত লড়াই আমাদের সাজা আর আঘাত ছাড়া আর কি বা দিয়েছে। তখনই বসল সেখানে পৌঁছায়। সে ইয়ংকে জিজ্ঞাসা করে, হারার পর কি তুমি তোমার প্রতিশ্রুতি রাখবে? ইয়ং বলে, এখানে সবাই উপস্থিত আছে, এদের সামনে পিছু হাঁটা অসম্ভব। যদি আমি হেরে যাই তবে আমি কয়েদিদের বিরক্ত করা এবং অকারণে লড়াই করা দুটোই ছেড়ে দিব। এটি বলতে ইয়ং বসলের উপরে হামলা করে। তার গতি খুবই তীব্র ছিল। শুরুতে বসল তার মোকাবেলা করতে পারে না, কিন্তু ধীরে ধীরে সে পাল্টা আঘাত করতে শুরু করে। এরই মধ্যে ইয়ং হঠাৎ তার মাথায় জোরালো কিক মারে এবং বসল মাটিতে পড়ে যায়। সবার মনে হয় যে এবার লড়াই শেষ, কিন্তু বসল আবারও দাঁড়িয়ে যায়। ইয়ং তার গলা নিজের দুপায়ের মাঝে চেপে ধরে, তার শ্বাসরোধ করার চেষ্টা করে, কিন্তু বসল তার পায়ে মারতে শুরু করলে ইয়ং তাকে ছাড়তে বাধ্য হয়। সুযোগ পেয়ে বসল তার গলা ধরে তার পিঠের উপরে বসে যায়। ইয়ং দেওয়ালে আঘাত করে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু বসল তার গলা ছাড়ে না। দুজন মাটিতে পড়ে যায়। বসল বলে, তুমি হেরেছো, এবার বলো নিজের প্রতিশ্রুতি রাখবে কিনা? শুরুতে ইয়ং মানতে রাজি হয় না, কিন্তু শ্বাসরোধ হতে থাকে এবং অবশেষে সে হার স্বীকার করে নেয়। গার্ডরা সেখানে পৌঁছায়। লড়াইয়ের কারণে বসলকে সেলে রাখা হয়, কিন্তু কিছু সময় পর তাকে বাইরে বের করে আনা হয়। সেং বসলকে অন এবং ইয়ং এর সামনে নিয়ে গিয়ে বলে, যতক্ষণ না আমরা এখান থেকে বাইরে বের হচ্ছি আমাদের চারজনের মধ্যে কেউ ফাইট করবে না, আমাদের এই বোকামি শেষ করে একটি চুক্তি করতে হবে। ওয়ান হেসে তার মজা উড়ায়, যদি আমরা না মানি তবে কি করবে? সেং জবাব দেয়, না মানলে আমি বাধ্য হয়ে তোমাদের সবাইকে শাস্তি দিব, এবং তোমরা তো দেখছোই যে এখন তোমরা আমাদের টিমের মোকাবেলা করতে পারো না। বসলও সম্মানের সাথে বলে, লড়াই বন্ধ করে দাও, এবার আমাদের বদলাতে হবে। প্রতিশ্রুতি অনুযায়ী ইয়ং লড়াই ছেড়ে দেয় এবং কোনো উপায় না থাকায় ওয়ানও মেনে নেয়। এরপরে চারজন ভালো বন্ধু হয়ে যায় এবং একসাথে বসে খাবার খেতে লাগে। ইয়ং বসলকে তার মতো কিক মারা শেখায়। কিছুদিন পর বসলের মুক্তির দিন আসে। সে শেষবারের মতো গ্রাউন্ড দেখতে আসে। তার সেই সময়ের কথা মনে পড়ে যখন জং তাকে শোল্ডার ব্যবহার করে ফাইট জেতার পরামর্শ দিয়েছিল। জেল থেকে বেরিয়ে বসল বাড়ির দিকে যাচ্ছিল, তখনই বিশক সেখানে চলে আসে। বসল জিজ্ঞাসা করে, আমি অনেক ভেবেছি কিন্তু বুঝতে পারিনি তুমি আমাকে এত ঘৃণা কেন করো, আমি তোমার কি ক্ষতি করেছি, তুমি আমাকে কেন বিরক্ত করতে থাকো? বিশক শান্ত হয়ে বলে, আমি তোমাকে ঘৃণা করি না এবং তোমার মধ্যে এমন কিছু বিশেষ নেই যার জন্য আমার তোমাকে ঘৃণা হবে। এটা শুনে দুজনেই নিজেদের জ্যাকেট খুলে ফেলে এবং লড়াই শুরু হয়ে যায়। বিশক বসলকে নির্মমভাবে পিটায়, এত যে তার অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু একটি সুযোগ পেতেই বসল তার মুখে একটি জোরালো ঘুষি মারে। বিশক টলমলো করে ওঠে এবং সে তার মুখে তারই জ্যাকেট ফেলে দেয় এবং তাকে খুব খারাপভাবে মারতে থাকে। বসল পড়ে যায় এবং তার মুখ থেকে রক্ত বেরোতে থাকে। বিশক বলে, তোমার কি সত্যি মনে হয়েছিল যে তুমি আমাকে হারাতে পারবে? একদিন তোমার মা আমার কাছে এসেছিল তোমার প্রাণের ভিক্ষা চাইতে, কিন্তু আমি তাদের তাড়িয়ে দিয়েছিলাম। এটা শুনে বসলের ভিতরে আগুন জ্বলে ওঠে। তার জনের শেখানো কথাগুলো মনে আসে। বসল নিজের মুখ থেকে জ্যাকেট সরায়, রক্ত ভেজা মুখ, কিন্তু চোখে হার মানার নাম নেই। বিশক আবার তার মুখে ঘুষি মারে এবং বসলও প্রতিবার তার আঘাতের জবাব দেয়। দুজন একে অপরের উপর ক্রমাগত হামলা করতে থাকে। তখনই বসল জং দ্বারা শেখানো রাউন্ড পাঞ্চ মারে এবং বিশক মাটিতে পড়ে যায়। তার মুখ থেকেও রক্ত ঝরছিল। রাগে পাগল হয়ে বিশক আবার তার উপরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এখন সে এতটাই রাগে ছিল যে নিজেকে সামলাতেও পারছিল না। সুযোগ দেখে বসল ইয়ং এর মতো তাকে জোরে লাথি মারে এবং বিশক পড়ে যায়। বিশক আবার উঠে এসে তার মুখে ঘুষি মারে। এখন বসল এত কঠিন হয়ে উঠেছিল যে মার খাওয়ার পরও তার ব্যথা অনুভব হচ্ছিল না, কিন্তু বিশক ভয় পেয়ে মুখ অন্যদিকে করে নেয়। বসলেরও তার উপরে দয়া হয়, সে তাকে সেখানে ছেড়ে দিয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়। কিছুদিন পর বসল জংয়ের সাথে দেখা করতে জেলে পৌঁছায়। জং তাকে দেখে খুশি হয়ে যায়। বসল হেসে বলে, আমি হাঙ্গর দেখতে অ্যাকোরিয়ামে গিয়েছিলাম, তুমি বলেছিলে হাঙ্গর কখনো আরাম করে না, ঘুমের সময়ও সাঁতার কাটতে থাকে, কিন্তু আমি যে হাঙ্গরগুলো দেখলাম সেগুলো তো এক জায়গায় থেমে আরাম করছিল। জং হেসে বলে, তুমি নিশ্চয়ই মারা যাওয়া হাঙ্গর দেখেছো। এটি শুনে বসল জোরে জোরে হাসতে শুরু করে এবং এরই সাথে আমাদের এই সুন্দর সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, তোমাদের যদি এই মুভিটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবে না কিন্তু।